The people that are occupying the land of Palestine today will endeavor to recreate the temple. When it is recreated, they will try to move to their next ambitions, which is the Greater Israel. And we have a hadith with regards to this, that the building up of the Bayt al-Maqdis will culminate in the destruction of Medina. And the ruin of Medina will spell out the start of the wars of Armageddon.
Great Israel, তৃতীয় বিশ্বযুদ্ধ। ইসরায়েলের একটি নিউজ চ্যানেল I24 এই তো কয়েকদিন আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একটি সাক্ষাৎকার নিয়েছিলেন এবং প্রশ্নের উত্তরে সেখানে বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি বললেন যে ইহুদিদের যে অ্যাম্বিশন রয়েছে গ্রেট ইসরায়েল বিনির্মাণের, সেই অ্যাম্বিশন বাস্তবায়নের পথেই রয়েছে। এই সংশ্লিষ্ট আয়াত আছে কোরআনে, এর ব্যাখ্যা আছে হাদিসে। এই যে একজন ইসলামিক স্কলার, তিনি একটি হাদিসের ব্যাখ্যা দিলেন যে এই ইসরায়েল রাষ্ট্রের পরিধি বাড়াতে যাবে এবং সেখানে তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হবে। আর এই সংশ্লিষ্ট আয়াতে আল্লাহ তাআলা কি বললেন দেখেন, এই আয়াত নাজিল হয়েছিল বস্তুত সেই 3000 বছর আগে তাওরাতে। সেই কথা আল্লাহ তাআলা কোরআনেও ব্যাখ্যা করলেন যে ওয়াকদাইনা, ওয়াকদাইনা কথার অর্থ কি? যে ম্যাটার অফ ডেস্টিনি, যে তারা এই গন্তব্যে পৌঁছবেই। তো আল্লাহ তাআলা বললেন যে ওয়াকাদাইনা ইলা বানি ইসরাঈলা ফিল কিতাবি লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইনি ওয়া লাতাআলুন্না উলুওয়ান কাবীরা, যে অবশ্যই ইয়াকুব নবীর সন্তানরা পৃথিবীতে অর্থাৎ সমগ্র পৃথিবীর উপর দুইবার কর্তৃত্ব অর্জন করবে এবং অশান্তি সৃষ্টি করবে, মুফসিদুনা ফিল আরদ। আর তাদের প্রথম কর্তৃত্ব কিভাবে সমাপ্ত হয়েছিল, এই ঘটনাটি ঘটে গিয়েছিল কোরআন নাজিল হওয়ার আগেই। সেই কথা আল্লাহ তাআলা কোরআনে ব্যাখ্যা করলেন সূরা বানী ইসরাঈলের 5 নম্বর আয়াতে। আর তাদের দ্বিতীয় কর্তৃত্ব কখন শুরু হবে, তিনটি সাইনের কথা ব্যাখ্যা করলেন। বর্তমানে আমরা যেই সময়টিতে রয়েছি, এই সময়টি হচ্ছে ইয়াকুব নবীর সন্তানদের কর্তৃত্ব। তারা সমগ্র পৃথিবীর উপরে কর্তৃত্ব চালাচ্ছে। এই কথাটি যারা বিশ্বাস করবে না তারা আসলে কোরআনের, মানে কোরআন শুধুমাত্র তেলাওয়াত করে, কোরআনের জ্ঞান তাদের নেই। কথিত আছে, দেখেন আপনাদেরকে আমি প্রমাণ দিচ্ছি, কথিত আছে যে জুইশ লবিং অর্থাৎ ইহুদি লবিং আমেরিকার প্রেসিডেন্ট নিয়ন্ত্রণ করে, আমেরিকার কংগ্রেস নিয়ন্ত্রণ করে এবং আমেরিকার সিনেট মেম্বারদেরকে নিয়ন্ত্রণ করে। সে যাই হোক না কেন, যদি তারা আমেরিকার প্রেসিডেন্ট নিয়ন্ত্রণ করে এবং কংগ্রেস নিয়ন্ত্রণ করে, তার মানে তারা আমেরিকা নিয়ন্ত্রণ করে। আর আমেরিকা নিয়ন্ত্রণ করার কথার অর্থ কি? সমগ্র পৃথিবীর উপরে কর্তৃত্ব চালানো। এই কথাটি স্পষ্ট সত্য এবং এই যার প্রমাণ দিচ্ছি আমি, গত 3 দশকে দেখেন আমেরিকা যেই সাইন সিমটম দেখিয়েছে তাতে স্পষ্টভাবে প্রমাণ হয় যে আমেরিকা থেকেই ইয়াকুব নবী সন্তানরা সমগ্র পৃথিবীর উপরে কর্তৃত্ব চালাচ্ছে। তো দেখেন 1996 সালে আমেরিকার নেতৃত্বে ইউরোপীয় ইউনিয়নের সদস্যদেরকে নিয়ে 60টি মুসলিম দেশ ধ্বংস করার পরিকল্পনা করেছিল। কেন? যে এই রাষ্ট্রগুলো ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তা হুমকি। আসলে মূল কথাটা কি দেখেন, মূল পয়েন্টটা হবে যে তারা গ্রেট ইসরায়েল বিনির্মাণের পূর্ব প্রস্তুতি শুরু করেছিল 1996 সালে। এই 7টি মুসলিম দেশ যেহেতু গ্রেট ইসরায়েল বিনির্মাণের বাধা হয়ে দাঁড়াবে, সে কারণে এই 7টি মুসলিম দেশে অশান্তি এবং অস্থিতিশীলতা তৈরি করতে চেয়েছিল এবং ধ্বংস করতে চেয়েছিল। তারা লক্ষ্য ঠিক করলো, তারা 3টি দেশে সরাসরি হামলা করেছিল, ইরাক, লিবিয়া, আফগানিস্তানে হামলা করেছিল এবং অশান্তি সৃষ্টি করেছে, এই রাষ্ট্রগুলোকে ধ্বংস করেছে। আর অন্য 3টি রাষ্ট্রে তারা এই গৃহযুদ্ধ বাঁধিয়েছে ষড়যন্ত্র করে। তো এই কার্যক্রমটি ছিল গ্রেট ইসরায়েল বিনির্মাণের পূর্ব প্রস্তুতি। এই যে আমেরিকা এই যে গত 3 দশকে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড চালিয়েছে, কোনো মুসলিম দেশ আমেরিকাকে তথা এই পশ্চিমাদেরকে ইসলাম বিদ্বেষী বলতে চায় না, কুফফার ফাসেক বলতে চায় না। দেখেন, আমি এই যে একজন ইসলামিক স্কলার, দেখেন ইসলামিক স্কলার তিনি একটি অত্যন্ত সুন্দরভাবে একটি হাদিসের ব্যাখ্যা দিলেন যে এই যে বর্তমানে যে যারা এখন ইসরায়েল নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ইসরায়েল রাষ্ট্র, এই ইসরায়েল রাষ্ট্রের পরিধি বাড়াতে যাবে, সেখানে তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হবে। তো ইসরায়েল রাষ্ট্রের পরিধি কিভাবে বাড়বে, এই যে বলা আছে যে গ্রেটার ইসরায়েল, আর অর্থাৎ এখানে আছে এই যে ব্যাখ্যা করলেন যে এই রাষ্ট্রের পরিধি বাড়াতে যাবে। এখন গ্রেট ইসরায়েলের যে সীমানা, সীমানা কোথা থেকে জানেন? ওই যে মিশরে একটি দি নাইল নদ, অর্থাৎ আমাদের দেশের মানুষ চেনে নীল নদ নামে, নীল নদ থেকে ইরাক সিরিয়ার ইউফ্রেটিস নদীর মধ্যে যা কিছু আছে তারা সমস্ত ধ্বংস করবে। এর মধ্যে কিন্তু সম্পূর্ণ মদিনা, ওই যে মক্কা মদিনা, সৌদি আরবের সম্পূর্ণ মদিনা, সম্পূর্ণ জর্ডান, মিশরের অংশ এবং অধিকাংশ ইরাক সিরিয়ার অংশ, সম্পূর্ণ লেবানন, এমনকি তুরস্কেরও একটি অংশ, এই দেশগুলো নিয়ে, অর্থাৎ এই ভূখণ্ড নিয়ে গ্রেট ইসরায়েল বিনির্মাণ তারা করতে চায়। আসলে দেখেন, গত 3 দশকে ইহুদিরা ব্রিলিয়ান্ট পরিকল্পনা সাজাচ্ছে, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে বিশ্ব ধ্বংস হবে, কিন্তু তারা মধ্যপ্রাচ্যে প্রতিষ্ঠিত হবে, এরকম তারা পরিকল্পনা চালাচ্ছে। আর এই কারণে কিন্তু তারা আমেরিকার মাধ্যমে মানতেই চায় না যে ইরানের হাতে পরমাণু অস্ত্র যাবে, সেটি তারা মানতেই চায় না। যাই হোক, দেখেন এখন প্রশ্ন, দেখেন যেহেতু এই সংশ্লিষ্ট আয়াত আছে কোরআনে, এর ব্যাখ্যা আছে হাদিসে, তাহলে আমার প্রশ্ন, ওই সকল দেশের মধ্যে কি কোনো আলেম নেই, ইসলামিক স্কলার নেই, যার তারা কেন মানুষদেরকে সচেতন করছে না? প্রশ্ন এখানে করছে না। এজন্যই দেখেন, এজন্যই আমাদের নবীজি সহিহ হাদিসে বলেছেন যে শেষ সময়ে আসমানের নিচে এবং জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হবে এই আলেমগুলো। আর দেখেন যে এত বড় একটি সেন্সিটিভ বিষয়, সেই বিষয়টিকে নিয়ে তারা এই কোরআনের আয়াতেরও ব্যাখ্যা দিচ্ছে না, আর এই বিষয়টিকে সম্পূর্ণভাবে তারা ইগনোর করে যাচ্ছে, অথচ এই বিষয়টি সবচাইতে বেশি প্রাধান্য দেওয়া উচিত। দেখেন, যদি বলি সালাউদ্দিন আইয়ুবী, সেই অনেক প্রায় 1000 বছর আগের কথা, যখন জেরুজালেম পুনরুদ্ধার করেছিলেন ক্রুসেডার্সদের হাত থেকে, খ্রিস্টানদের হাত থেকে, তখন তিনি 3000 আলেমকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, কেননা ওরা ইহুদিদের দালালে পরিণত হয়েছিল, মানুষের খেয়াল খুশি অনুসরণ করে কথা বলেছিল। আর বর্তমানের আলেমরাও মানুষের খেয়াল খুশি অনুসরণ করে কথা বলে। দেখেন প্রথমে কি হয়, মিডিয়ার মাধ্যমে পশ্চিমারা দেশের মানুষদেরকে বিভ্রান্ত করে। এরপর যখন মানুষের খেয়াল খুশি অনুসরণ করে ফতোয়া দেবে, তখন সেটি অবশ্যই বিভ্রান্ত ফতোয়া। এটি মানে কি ধিক্কার জানাই এই ধরনের অবস্থাকে। দেখেন, এই বিষয়ে কোরআনে আয়াত থাকার পরেও, হাদিসে ব্যাখ্যা থাকার পরেও ওই সব দেশের আলেমরা কিন্তু সেই ব্যাখ্যা দিচ্ছে না। আর দিলেও সেটি এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানুষ সেটি গ্রহণ করছে না, অথবা শাসকরা সেটি গ্রহণ করছে না, অথবা যেই শাসকরা সেটি মানে কি এই যে একটি বিধ্বংসী মানে সামনে একটা সময় আসতে যাচ্ছে, সেই সময়ের বিরুদ্ধে কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। অথচ সেই সব দেশকে অন্যান্য তৃতীয় মুসলিম বিশ্বের দেশের মানুষদেরকে শিখায় ওরা মোরল। আসলে ওরা এই 3 দশকে, আমি কিন্তু কয়েকবার বলেছি যে এক ডজন মুসলিম দেশ ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডে পিএইচডি ডিগ্রি অর্জন করেছে। ওই যে বললাম না, আমেরিকা 60টি মুসলিম দেশ ধ্বংস করার পরিকল্পনা করেছিল। এই পরিকল্পনায় প্রত্যক্ষ পরোক্ষভাবে ওই এক ডজন মুসলিম দেশ ওই ইসলাম বিদ্বেষী পশ্চিমা কুফফার ফাসিকদেরকে সহায়তা দিচ্ছে। যেমন যদি উদাহরণ দিই, দেখেন আফগানিস্তান, আপনারা জানেন যে আফগানিস্তানে পশ্চিমারা আমেরিকা অভিযান চালিয়েছিল 22 বছর। আফগানিস্তান একটি ল্যান্ডলক কান্ট্রি, তাহলে আপনারা একবার একটু প্রশ্ন করতে পারেন না যে আফগানিস্তানে তারা কিভাবে হামলা পরিচালনা করেছিল? পাকিস্তানের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় এই হামলা পরিচালনা করেছিল। যখন ইরাকে তারা হামলা পরিচালনা করেছিল, তখন ওই মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর ঘাঁটি ব্যবহার করে, এমনকি তুরস্কের ঘাঁটি ব্যবহার করে হামলা পরিচালনা করেছিল। এমনকি $38 বিলিয়ন দিয়েছিল এই আমেরিকাকে গালফ আরব দেশগুলো। এখন প্রশ্ন, কেন ইরাক ধ্বংস করতে তারা টাকা দিল? দেখেন, তারা ভিন্ন ভিন্ন কিন্তু এই মতবাদ সৃষ্টি করেছে। ইরাক ধ্বংসের ক্ষেত্রে তারা বলেছিল যে Saddam Hussein mass destruction weapons, অর্থাৎ পরমাণু অস্ত্র বানাচ্ছে। ওই কথা বলে ওই ডমকি আরব দেশগুলোকে ভয় দেখানো হয়েছিল এবং তাদের থেকে টাকা পয়সা নিয়েই ইরাক ধ্বংস করেছিল। আর যখন তারা লিবিয়া ধ্বংস করলো, তখন দেখেন নিরাপত্তা পরিষদে কিন্তু ভোটাভুটি হয়েছিল। তখন রাশিয়া চায়না ভেটো দেয়নি কেন? এই প্রশ্নটি কিন্তু মানুষের মনে থেকে গিয়েছিল যে পশ্চিমা দেশ তারা সিদ্ধান্ত নিয়েছিল এই লিবিয়ায় এই স্বৈরশাসকের পতন ঘটাবে, অর্থাৎ লিবিয়া অভিযান চালাবে। তখন এই নিরাপত্তা পরিষদে রাশিয়া চায়না কেন ভেটো দেয়নি, এই প্রশ্নটি কিন্তু থেকে গেল। কেন জানেন? ওই সৌদি আরব সহ এই যে ধনী আরব দেশগুলোকে দিয়ে চায়না রাশিয়াকে মানা করা হয়েছে তারা যেন ভেটো না দেয়, এর মধ্যে যেন কোনো মাথা না ঘামায়, সেজন্য কিন্তু রাশিয়া চায়না কিন্তু ভেটো দেয়নি। এই কথাটি কিন্তু স্পষ্ট সত্য, কারণ এর প্রমাণ কিন্তু দেখা গেছে। এই যে সাম্প্রতিক সময়ে সৌদি আরব সেই লেবাননে ডেলিগেশন টিম পাঠিয়ে তারা লেবাননের সরকারকে মানে কি চাপ দিচ্ছে যে হেজবুল্লাহ সদস্যরা যদি অস্ত্র সমর্পণ করে, অর্থাৎ এই যে মানে সশস্ত্র গোষ্ঠী অস্ত্র সমর্পণ করে, তাহলে সৌদি আরব লেবাননে ব্যাপক ইনভেস্ট করবে, এমনকি ওই হেজবুল্লাহ সদস্যদেরকে কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করবে ও এখন থেকে তারা ওই হেজবুল্লাহ সদস্যদেরকে মাসিক স্যালারি দেবে। অর্থাৎ আনন্দ করো, ফুর্তি করো, থাকো, খাও। এখন আমার প্রশ্ন এখানে, সৌদি আরবের কি স্বার্থ? সৌদি আরব অনেক দূরের, লেবানন থেকে অনেক দূরের একটি দেশ, তাহলে তাদের কি স্বার্থ? তাদের কোনো স্বার্থ নাই। কেন? স্বার্থ হচ্ছে ইসরায়েলের, স্বার্থ হচ্ছে পশ্চিমাদের। কেননা এই হেজবুল্লাহ সদস্য এই ইসরায়েলের বিরুদ্ধে কয়েকবার যুদ্ধে জড়িয়েছিল এবং বিজয় ছিনিয়ে এনেছিলেন। এই যে আমরা গাজা যুদ্ধের মানে যখন থেকে শুরু হলো, তখন সবচেয়ে বেশি এই সংহতি প্রকাশ করেছিল হামাসের পক্ষে এই হেজবুল্লাহ, তারা সশস্ত্র যুদ্ধে জড়িয়েছিল। তো দেখেন, এই জন্য এখন এই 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 লেবাননে একটি সরকার প্রতিষ্ঠা করা হয়েছে, এটিও পশ্চিমাদের পরিকল্পনা ছিল। আর এই সরকারের মাধ্যমে আরব দেশগুলোকে দিয়ে ওই সরকারকে চাপ, প্রেশার প্রয়োগ করা হচ্ছে যেন হেজবুল্লাহ সদস্যকে নিরস্ত্রকরণ করে। তো আমি যে কথাটি বলতে চাই, দেখেন এই যে পশ্চিমাদের যে ডিভাইড অ্যান্ড রুল, এই ডিভাইড অ্যান্ড রুলে মুসলিমরা কুপোকাত হয়েছে, ব্রেইন ওয়াশ হয়েছে। যেমন দেখেন, এই যে আমেরিকা সহ এই যে ইউরোপের দেশগুলো গত 3 দশকে 60টি মুসলিম দেশ ধ্বংস করেছে, লক্ষ লক্ষ না কয়েক কোটি মানুষ সেখানে মারা গেছে। কিন্তু এই দেশগুলোকে একবারের জন্য আমাদের বাংলাদেশ থেকে ইসলাম বিদ্বেষী দেশ বলা হয় না। এখন আমার প্রশ্ন, ইসলাম বিদ্বেষী বলা হয় না কেন? তারা যে কর্মকাণ্ড করেছে তাতে তো তারা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করছে, তাহলে কেন তাদেরকে ইসলাম বিদ্বেষী বলতে চায় না? তারা বলতে চায়, দেখেন এই যে আমেরিকা এই যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড কেন করলো? ইসরায়েলের স্বার্থ রক্ষার জন্য। আর আপনারা অবশ্যই অবগত আছেন যে আমেরিকা সবসময় নিরাপত্তা পরিষদে ভেটো দেয় যেন ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করতে পারে। আর সেই জন্যই আজ পর্যন্ত ইসরায়েলের উপরে কোনো নিষেধাজ্ঞা কার্যকর হয়নি, কোনো নিষেধাজ্ঞা কার্যকর হয়নি। আর আপনারা এইটিও জানেন যে সেই আমেরিকা থেকে অস্ত্র পাঠায় সবসময় ইসরায়েলে। আপনি দেখবেন ইসরায়েলের নিরাপত্তার সমস্ত কাঠামো কিন্তু এই আমেরিকা থেকে করা হয়। এক কথায় এই যে আগে আমি কথার প্রথমেই বলছি যে আমেরিকা থেকেই এহুদিরা বিশ্ব শাসন করে, কিন্তু আমাদের দেশ থেকে এক ধরনের আবাল প্রজন্মের জন্ম হয়েছে। তারা মানতেই চায় না, তারা বলে কি ভারত ওই ইসরায়েলের প্রধান মিত্র, অথচ ইসরায়েলের প্রধান মিত্র হচ্ছে এই আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো, তারাই ইসরায়েলকে নিরাপত্তা দিয়ে থাকে। এই সংশ্লিষ্ট আয়াত আছে কোরআনে, এহুদি খ্রিস্টান একে অপরের আউলিয়া। সুতরাং ভারত কিন্তু মানে খ্রিস্টানেরও দেশ না আর এহুদিরও দেশ না। ভারতের সাথে ইসরায়েলের সুসম্পর্ক আছে। যদি সেটার জন্য আপনারা বলেন সুসম্পর্ক আছে, সে কারণে যদি বলেন যে ভারত ইসলাম বিদ্বেষী, তাহলে সর্বপ্রথম যদি ইসরায়েলের সাথে সম্পর্ক রাখার কারণে ইসলাম বিদ্বেষী হয়, তাহলে আজারবাইজানকে এবং তুরস্ককে ইসলাম বিদ্বেষী বলতে হবে, এরপরে আপনি ভারতকে বলেন। তো গত 3 দশকে স্পষ্টভাবে প্রমাণিত হলো যে এই ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড চালাচ্ছে এই পশ্চিমারা ওই আমেরিকা থেকে। ও কোরআনেও ওই কথা বলে, এহুদি খ্রিস্টান যারা একে অপরের আউলিয়া হবে। আর এখন দেখেন এই যে বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা ওই ইউরোপীয় ইউনিয়নের হেড, তো আমেরিকার মাধ্যমে কিন্তু ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা হয়। বিশেষ করে 4টি দেশ ভূমিকা রাখে, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, এই 4টি দেশ।
প্রত্যক্ষ পরোক্ষভাবে ইসরায়েলকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। আর এই ইসরায়েলের নিরাপত্তাকে কেন্দ্র করেই এবং গ্রেট ইসরায়েল বিনির্মাণের জন্য 60টি মুসলিম দেশ ধ্বংস করলো। এখন ভারতকে আমি জানি, ভারতকে কেন ইসলাম বিদ্বেষী তারা বলে জানেন? বলে কারণ ভারত পশ্চিমাদের কাছে মাথা নত করেনি। ভারত কখনো ইসলাম বিদ্বেষী না। ভারতের ভিতরে যে দাঙ্গা হাঙ্গা আছে, কিছু কিছু রাজনৈতিকভাবে দাঙ্গা হাঙ্গা আছে, ওই দাঙ্গা হাঙ্গা আমাদের বাংলাদেশে আরো বেশি, মুসলিম মুসলিমদের মধ্যে বেশি, কয়েক গুণ বেশি, কয়েক গুণ বেশি। আমি জানি এই মেইন স্ট্রিম মিডিয়া, অর্থাৎ মেইন স্ট্রিম মিডিয়া এইভাবে প্রোপাগান্ডা রটিয়ে রটিয়ে এই বাংলাদেশের এই অন্ধবিশ্বাসী মানুষদেরকে এবং সেন্সলেস মানুষদেরকে উন্মাদ করে রেখেছে। ভারতের রাষ্ট্রশক্তি ইসলামের পক্ষে আছে, এখন ইসলামের পক্ষে আছে এবং মুসলিমদেরকে পুনরায় প্রতিষ্ঠিত হতে সহায়তা দিবে, সহায়তা দিচ্ছে, দিবে, দিচ্ছে, দিবে। কারণ এইটি হলো ডিভাইনলি ডিক্রিড। সেটি কি? যে এই যে বর্তমানে যে ইউক্রেন রাশিয়ার মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে, অর্থাৎ পশ্চিমাদের মধ্যে প্রক্সি যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধই পশ্চিমাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণের তেল কিনে রাশিয়াকে অর্থায়ন করছে, দিচ্ছে, এটি ইসলামের পক্ষে শক্তি যোগাচ্ছে। সেটি কি দেখেন, এই রাশিয়া দেখেন, এই রাশিয়ার শক্তির মাধ্যমে কিন্তু মধ্যপ্রাচ্যে যেই এক্সিস অফ রেজিস্ট্যান্স প্রতিষ্ঠিত হয়েছে, এই যে ইরানের নেতৃত্বে এক্সিস অফ রেজিস্ট্যান্স, এই এক্সিস অফ রেজিস্ট্যান্সের প্রধান মিত্র হচ্ছে রাশিয়া, ইরানেরও প্রধান মিত্র হচ্ছে রাশিয়া। আর আপনারা অবশ্যই অবগত আছেন যে এই রাশিয়ার মানে কি সমর্থনে আফ্রিকার কয়েকটি নিপীড়িত মুসলিম দেশ পশ্চিমাদেরকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। সুতরাং ভারত মুসলিমদের পক্ষের শক্তি, যারা পশ্চিমা বিরোধী জোটে আছেন, বিশেষ করে এই যে গ্লোবাল সাউথ ব্রিক্স কান্ট্রিতে, তারা মুসলিমদেরকে পুনরায় প্রতিষ্ঠিত হতে সহায়তা দেবে। এই পক্ষের শক্তি মুসলিমদের পক্ষের শক্তি। আর ওই পশ্চিমা কুফফার ফাসেকরা হচ্ছে ইসলাম বিদ্বেষী শক্তি, ইসলামের বিরুদ্ধের শক্তি। সুতরাং যারা ভারতকে ইসলাম বিদ্বেষী বলে, ওরা উন্মাদ, ওরা ধর্মান্ধ, ওরা সেন্সলেস। অথচ ইসলাম বিদ্বেষী হচ্ছে পশ্চিমা কুফফার ফাসেকরা। তাদেরকে আউলিয়া হিসেবে গ্রহণ করে এখন মানুষকে বিভ্রান্তির পথে আহ্বান জানাচ্ছে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এই সেই অমুক তমুক। আরেকটি কথা দেখেন, এই যে গত তিন দশকে এই সময়টিকে কোরআনের ভাষায় বলে আওয়াদুল আখিরাতি, অর্থাৎ আল্লাহ তাআলার শেষ প্রতিশ্রুতি বাস্তবায়নের সমীকরণ চলছে। আর হাদিসের ভাষায় বলে এই সময়টিকে ফিতনার সময়, অর্থাৎ পরীক্ষার সময়। আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছে, আমাদের একে অপরকে পরীক্ষা নিচ্ছে। এখন অনেকে, আমি দেখলাম অনেকে আল্লাহ তাআলার উপরে বুদ্ধিমানি খাটাইতে চায়, আস্তাগফিরুল্লাহ। তারা যেমন বলে এই যে পাকিস্তান যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডে লিপ্ত ছিল, এই যে আফগানিস্তান ধ্বংসে সহায়তা করছে ইত্যাদি ইত্যাদি। একজনে কমেন্ট করলো যে তাতে কি, আমেরিকার গোলামি করছে পাকিস্তান, তার কি জানো ওই মানে কি অন্যথায় পাকিস্তানের উপরে তারা হামলা করতো, তাহলে পাকিস্তান আজকে যে একটি পরমাণু শক্তিধর দেশ ইত্যাদি ইত্যাদি, এখন সম্ভবত ভবিষ্যতে প্যালেস্টাইন স্বাধীনের জন্য পাকিস্তান ভূমিকা রাখবে। আস্তাগফিরুল্লাহ। যারা এইসব কথাবার্তা চিন্তা করেন তাদের জ্ঞানের অভাব আছে, তাদের কোরআনের জ্ঞান নেই। আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, অর্থাৎ যারা ইহুদি খ্রিস্টানদেরকে আউলিয়া হিসেবে গ্রহণ করবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে যারা ইহুদি খ্রিস্টানকে আউলিয়া হিসেবে গ্রহণ করবে, কোন ইহুদি খ্রিস্টান? যারা একে অপরের আউলিয়া, তাদেরকে যারা গ্রহণ করবে তারা ওদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আর এমত অবস্থায় ওই জাতিগোষ্ঠীর মানুষ যে নিজেদের নাফসের সাথে অত্যাচার করবেন, আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যে আল্লাহ তাআলা অত্যাচারী সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। তো এখন আপনি আল্লাহ তাআলার সাথে বুদ্ধিমানি চালাবেন যে ইহুদি খ্রিস্টানের দালালে পরিণত হবেন, ভবিষ্যতে আপনি ইসলামের পক্ষে ভূমিকা রাখবেন, এই বুদ্ধি যাদের মাথায় আছে ওরা পাগল, ওরা মেন্টাল। আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ তাআলা হক সবসময় সত্যের পক্ষ, মানে হকের পক্ষে। সেটি কি? যে দরকার হলে আল্লাহ তাআলা অধার্মিক বান্দাদের সহায়তা নেবেন, যেমন চাইনিজ বান্দাদের তার দিন প্রতিষ্ঠার জন্য। চাইনিজ, যে আল্লাহ তাআলা বলছেন যে ইবাদাল লানা, অর্থাৎ অধার্মিক বান্দা, কিন্তু যারা বিশ্বাসীদের মধ্যে বিভ্রান্ত হয়েছেন ওদের কোনো সহযোগিতা নেবেন না। সেই শিক্ষা কিন্তু কোরআনে আছে। সূরা বাকারার মধ্যে তালুত ও জালুতের একটি ঘটনা আছে, যে যখন বনি ইসরায়েলিরা প্রথম ওই জেরুজালেমের ক্ষমতা অধিষ্ঠিত হবে, অর্থাৎ সেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন তারা জেরুজালেমের যুদ্ধের জন্য যাচ্ছে। সামনে একটা নদী ছিল, তাদের মধ্যেই যখন এই তালুত সবার উদ্দেশ্যে বললেন যে সামনে একটি নদী আছে, এই নদী দ্বারা আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন, যারা এই নদীর পানি পান করবা তারা যুদ্ধে অযোগ্য হবা, আর যারা পান করবা না তারা আমার দলভুক্ত থাকবা, আর আমরা এই মানে কি জেরুজালেমের জন্য, জেরুজালেমে ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার জন্য যুদ্ধ করব। তো অধিকাংশ মানুষ, অধিকাংশরা পানি পান করেছিল এবং যুদ্ধ অযোগ্য হয়েছিল। সামান্য কিছু মানুষ যারা বিশ্বাস রেখেছিল তারা ওই যুদ্ধে কিন্তু বিজয় লাভ করেছিলেন। সুতরাং বর্তমানে যারা ইহুদিদের পরিকল্পনায় রাজনীতি করেন, ইহুদিদের টাকায় রাজনীতি করেন, তারা যদি চিন্তা করে থাকেন যে ভবিষ্যতে আপনি চালাকি করে ইসলামের পক্ষে অবদান রাখবেন, আস্তাগফিরুল্লাহ, এটি সম্ভব না। সেই শিক্ষা, এইসব চালাকি করতে যাইয়েন না। এইসব চালাকি যারা এইসব চিন্তা ভাবনা করেন ওরা মেন্টাল, ওরা পাগল, কোনো চালাকি চলবে না। এখানে পরীক্ষা হচ্ছে, আল্লাহ তাআলা এই ফিতনার সময় পরীক্ষা নিচ্ছে। আপনাকে ইসলামের জন্য ত্যাগ স্বীকার করতে হবে, জান মাল সংগ্রাম সবকিছু বিলিয়ে দিয়ে ইসলামের পক্ষে ভূমিকা রাখতে হবে। সেই জন্যই দেখেন ওই যে নবীজি যে বলছেন না যে শেষ সময় দুটি পক্ষ যুদ্ধ লিপ্ত হবে মুসলিমদের মধ্যে, আর এই দুটি পক্ষ যদি আমি ইংলিশে বলি যে axis of resistance R axis of assistance, তো এক্সিস অফ রেজিস্ট্যান্স এই জেরুজালেম স্বাধীনের জন্য চেষ্টা চালাচ্ছে, আর এক্সিস অফ অ্যাসিস্ট্যান্স পশ্চিমাদের সহযোগী হিসাবে ভূমিকা রাখতেছে। ওই যে কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ তাআলা জানতেন, সে কারণে এই আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা আছে ইলমে গায়েব, ভবিষ্যতে কি হবে। কোরআনের প্রত্যেকটি আয়াত কত সুন্দর, আপনি জানেন কত সুন্দর। যেমন যদি বলি, সেই 3000 বছর আগে আল্লাহ তাআলা বললেন বনি ইসরায়েলদের সম্বন্ধে, যখন তারা মিশর থেকে আসলেন, যে বললেন, সেই আয়াত কিন্তু কোরআনে আসছে যে ওয়াইজ কুলনা মিন বা'দি লিবানি ইসরাঈল আসকুনুল আরদ ফাইযা জাআ ওয়া'দুল আখিরাতি জিনা বিকুম লাফিফা। অর্থাৎ আল্লাহ তাআলা তখন বললেন যে অতঃপর আমি বনি ইসরাঈলকে বললাম তোমরা এই দেশে বসবাস করো, যখন শেষ সময়ের প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে তখন তোমাদের সকলকে আমি একত্রিত করে উপস্থিত করব। তা দেখেন অলরেডি তারা ওখানে চলে এসেছিল, অলরেডি চলে এসেছিল, কিন্তু আল্লাহ তাআলার আয়াতটা কত সুন্দর দেখেন, কতটা বাস্তবসম্মত, যে বলছেন অতঃপর আমি বনি ইসরায়েলকে বললাম তোমরা এই দেশে বসবাস করো, যখন শেষ সময় প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে তখন তোমাদের সকলকে একত্রিত উপস্থিত করবো। এর মানে দুটি মানে দাঁড়ায় দেখেন, অনেক ভেরিয়াস মানে, যে তারা অলরেডি এখানে আসছে এবং এখানের ক্ষমতা অধিষ্ঠিত হবে এবং এখান থেকে ছিটকে পড়বে, আবার তারা এখানে আসবে। যে দেখছেন কত সুন্দরভাবে আল্লাহ তাআলা এই ব্যাখ্যা করলেন, ঠিক আছে। তো এই যে বর্তমানে দেখেন, বর্তমানে যে মুসলিমরা এই যে মানে বিচ্ছিন্ন হয়ে যাবে, এই কথাটিও কিন্তু আল্লাহ তাআলা জানেন। এই জন্য সূরা আল ইমরানের আয়াতটি আমার মনে নেই, যে আল্লাহ তাআলা বলছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে তোমরা মানে ঐক্যবদ্ধ থাকো, বিভাজিত হইও না, আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো। এই কথার অর্থ কি? এই কথার অর্থই হচ্ছে ভবিষ্যতে মুসলিমরা বিভাজিত হয়ে যাবে, বিভাজন সৃষ্টি হবে, সেটা সতর্ক করলেন। একইভাবে জেরুজালেমের ক্ষমতা থেকে মানে মুসলিম ক্ষমতা থেকে যে মুসলিমরা ছিটকে পড়বে, আল্লাহ তাআলা সেজন্য বললেন যে ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম ওয়া ইন আসাআতুম ফালাহা। এবং আয়াতও কন্টিনিউ করলেন যে যদি এখানে আহসান কথার অর্থ কি? কথার অর্থ হচ্ছে যদি ধার্মিক থাকো, ধার্মিকতা অবলম্বন করে থাকো, আর আল্লাহ তাআলা যেই দায়িত্ব অর্পণ করেছে তোমাদের উপরে, সেই দায়িত্ব যথাযথভাবে পালন করো, হ্যাঁ, তাহলে তোমাদের জন্যই ভালো। যদি দায়িত্ব পালন না করো তাহলে কি হবে? ওয়া ইন আসাআতুম ফালাহা, কনসিকুয়েন্সেস আসবে। এবং আল্লাহ তাআলা সরাসরি আয়াত ব্যাখ্যা করলেন যে ফাইজা জাআ ওয়া'দুল আখিরাতি লিয়াসুউ উজুহাকুম, যে তারা ফিরে আসবে তোমাদের মুখ কালিমাচ্ছন্ন করবে। সুতরাং যাদের কাছ থেকে জেরুজালেম ছিটকে পড়ে, বিশেষ করে আল্লাহ তাআলা অফিসিয়ালি দুইটি জাতিগোষ্ঠীর মানুষকে অনুগ্রহ দান করেছিলেন, একটি হচ্ছে ইহুদি, আরেকটি হচ্ছে মুসলিম। ইহুদিদেরকে আল্লাহ তাআলা অতীতে অনুগ্রহ দান করেছিল, আর তারা যখন এই যে আল্লাহ তাআলার দায়িত্ব পালন মানে দেয়া প্রতিশ্রুতি পালন করতে পারে না, তখন তাদের উপর থেকে অনুগ্রহ উঠে গিয়েছিল, আর তারা পৃথিবীতে যেখানে গিয়েছিল সেখানেই লাঞ্ছিত হয়েছিল। আর এই যে গত 100 বছর যাবৎ মুসলিমরা, বিশেষ করে গত 50 বছর যাবৎ মুসলিমরা পৃথিবীর সমগ্র প্রান্ত থেকে কিন্তু লাঞ্ছিত হচ্ছে। কেন? ওই যে শেষ সময়ের প্রতিশ্রুতি বাস্তবায়নে কি ঘটবে, আল্লাহ তাআলা বলেন যে তারা ফিরে আসবে, তোমাদের মুখ কালিমাচ্ছন্ন করবে।
তারা প্রথমবার যেভাবে মসজিদে প্রবেশ করেছিল, দ্বিতীয়বার সেভাবেই, মানে শেষবার সেভাবেই প্রবেশ করবে। যদিও আমি দেখেন এই মসজিদে প্রবেশের কথাটি অনেকেই যেভাবে মনে করে যে আসলে তারা মসজিদে প্রবেশ করবে, আমি মনে করি যে এই ধরনের আয়াত কোরআনে আল্লাহ তাআলা এই স্ট্র্যাটেজিক পয়েন্টের মাধ্যমে বিশ্লেষণ করছেন। যদি আরেকটি উদাহরণের মাধ্যমে বলি, আমাদের নবীজি একটি এই একই সংশ্লিষ্ট আয়াত তিনি ব্যাখ্যা করলেন কিভাবে, যে ইমাম মাহাদির আত্মপ্রকাশ নিয়ে, যে আপনারা জানেন যে তৃতীয় বিশ্বযুদ্ধের পরে ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবে, সেই ব্যাপারে বলছেন যে ইমাম মাহাদির আত্মপ্রকাশের সময়টি কেমন হবে, যে কাবা ঘরের নিচে লুকায়িত সম্পদ নিয়ে খলিফা পুত্ররা, তিনজন খলিফা পুত্র দ্বন্দ্বে লিপ্ত হবে। তা এই যে কাবা ঘরের নিচেইতে লুকায়িত সম্পদ, আসলে এটি একটি স্ট্র্যাটেজিক পয়েন্ট, যে আপনারা জানেন যে মক্কা মদিনা ভেঙে যাবে, সরি এই যে জাজিরাতুল আরবিয়া ভেঙে যাবে, তো মক্কা মদিনার যে শাসক থাকবে সেই শাসক ফ্যামিলির তিনজন খলিফা পুত্র এই দ্বন্দ্বে লিপ্ত হবে। আর আপনারা অবশ্যই জানেন যে কাবা ঘরের নিচে কি আছে না আছে ওই সম্পদ নিয়ে খলিফা পুত্ররা দ্বন্দ্বে লিপ্ত হবে না, তারা কুর্সি দখলের জন্য, ক্ষমতা দখলের জন্য দ্বন্দ্বে লিপ্ত হবে। সুতরাং কাবা ঘরের নিচে লুকায়িত সম্পদ, এই স্ট্র্যাটেজিক পয়েন্ট দিয়ে নবীজি বুঝিয়েছেন যে সৌদি আরবের রাষ্ট্র ক্ষমতা। ওই একইভাবে তারা মানে আল্লাহ তাআলা এখানে যে আয়াত দিলেন, দেখেন আরেকটি কথা, কোনো নবী নিজে থেকে কিছু বলতেন না, আল্লাহ তাআলা তাদেরকে যা শিক্ষা দিতেন তারা তাই বলতেন। এবং এই যে কোরআনের শিক্ষাটাই কিন্তু আমাদের নবীজিকে দেওয়া হয়েছিল এবং কোরআনের ব্যাখ্যাই হচ্ছে হাদিস। তো সুতরাং এই যে আল্লাহ তাআলা ব্যাখ্যা করলেন যে ওয়ালিয়াদখুলুল মাসজিদা কামা দাখালুহু আওয়ালা মাররা, যে প্রথমবার তারা যেভাবে প্রবেশ করেছিল মসজিদে, দ্বিতীয়বার তারা প্রবেশ করবে। মসজিদে প্রবেশের কথা হচ্ছে এই জেরুজালেমের ক্ষমতা, ঠিক আছে, এই জেরুজালেমের ক্ষমতা। তাহলে প্রথমবার তারা কিভাবে প্রবেশ করেছিল দেখেন, তারা ফেরাউনের অত্যাচার থেকে নিপীড়িত হয়ে রেফুজি আকারে এসেছিল এবং একটা দীর্ঘ সময় পরে তারা জেরুজালেমের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। একইভাবে তারা ওই হিটলারের কর্তৃক নির্যাতিত হয়েছিল, সেই বর্বর নির্যাতনের শিকার হয়েছিল, সেভাবে সে কারণে তারা রেফুজি আকারে এসেছিল। এরপরে ব্রিটিশরা কিন্তু তাদেরকে কিন্তু ওই ষড়যন্ত্র মানে কি পরিকল্পনা দিতে থাকে কিভাবে জেরুজালেমের ক্ষমতায় অধিষ্ঠিত হবে, এবং দীর্ঘ সময় তারপরে তারা ওই জেরুজালেমের ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে। তাহলে কি ফেরাউনের দাসত্ব থেকে রেফুজি আকারে এসে দীর্ঘ সময় পরে জেরুজালেমে প্রবেশ করেছিল। একইভাবে ওই হিটলারের অত্যাচারে নির্যাতিত হয়ে রেফুজি আকারে এসে দীর্ঘ সময় পরে জেরুজালেমের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। আমি এটি বুঝি। যাই হোক, আমি এই ব্যাখ্যা এটি মনে করি ব্যাখ্যা, কেননা ধরেন জেরুজালেমের ক্ষমতা এখন তাদের হাতেই, আর ওই যে মসজিদের নিয়ন্ত্রণও তাদের হাতে। তারা চাইলে কি মসজিদে প্রবেশ করতে পারে না? হ্যাঁ, মসজিদে প্রবেশ করতে পারে না। অনেকে অনেকে আবার বলে যে এখানে আসলে থার্ড টেম্পল বানাবে। তবে আমি যতটুকু মনে করি, দেখেন এই মহান দায়িত্ব, এই যে বিশেষ করে এই যে মসজিদ, এই এই যে আপনি দেখবেন যে কাবা ঘরের দায়িত্ব, মসজিদ নির্মাণ করেছিলেন কে? এই কাবা নিয়ন্ত্রণ করে মানে নির্মাণ কি পুনরায় নির্মাণ করেছিলেন কে? এই যে ইসমাইল আলাইহিস সালাম, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম। তো এই যে মহান দায়িত্বগুলো, এগুলো কোনো সাধারণ মানুষ করতে পারে না। এহুদিরাও এটি বিশ্বাস করে, এমনকি জায়নিস্ট এহুদিরাও বিশ্বাস করে। সুতরাং তারা আসলে কি ওইটি ছেড়ে দিয়েছে, কোনটি ছেড়ে দিয়েছে? আমি যেটি মনে করি যে ঈসা নবী ফিরে আসবেন এবং এখন তারা এটি বিশ্বাস করে। আর কারণ অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। অতীতে ঈসা নবী যখন প্রথমবার এসেছিলেন তখন ইহুদিরা তাকে রিজেক্ট করেছিল, কিন্তু এখন অবিশ্বাস করার কোনো সুযোগ নেই, কারণ আয়াত কোরআনে আছে, ইনজিলে আছে, এমনকি তাদের ওই তাওরাতেও আছে, কিন্তু তারা বুঝতে পারেনি, রিকগনাইজ করতে পারেনি। তো যাই হোক, ঈসা নবী ফিরে আসবেন, তারা হয়তো বা ওই সিদ্ধান্ত নিয়েছেন যে এটি মহান দায়িত্ব, এটি তাদের করা উচিত না। যাই হোক, তো আমি যেটি মনে করি যে ওয়ালিয়াদখুলুল মসজিদে কামা দাখলুহু, এই কথার প্রকৃত অর্থ ওই যে আমি ব্যাখ্যা দিয়েছি। আর শেষের সাইনটি কি? ওয়ালি উতাব্বিরু মা আলাউ তাদবিরা, তারা সমস্ত কিছু ধ্বংস করবে। এই যে গাজা ধ্বংসের চিত্র, এমনকি পশ্চিম তীরে যে মানুষের ঘরবাড়ি বুলডোজার দিয়ে ধসিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে মানে মুসলিমদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এই যে তিনটি সাইন স্পষ্ট প্রমাণ করে বর্তমান পৃথিবীর উপরে কর্তৃত্ব অর্জন চালাচ্ছে এই ইয়াকুব নবী সন্তানরা ওই আমেরিকা থেকে। আর এখন কিন্তু সেই তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু এখন দোরগোড়ায় টকটক করতেছে, অর্থাৎ কড়া নাড়তেছে। তো এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে তারা প্রতিষ্ঠিত হওয়ার একটা চিন্তা চালাচ্ছে, আর যুদ্ধের মাধ্যমে এভাবে প্রতিষ্ঠিত হয়। আপনি যদি দেখেন এই যে জেরুজালেমকে কেন্দ্র করে মানে জাতিগোষ্ঠীর উত্থান পতন ঘটেছে, এটা যুদ্ধের মাধ্যমে হয়েছে। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অটোমান খেলাফার পতন হয়েছিল, তখন কিন্তু জেরুজালেম হারিয়েছিল, ঠিক আছে। একইভাবে কিন্তু অতীতে প্রথমবার দেখেন, প্রথমবার যখন বনি ইসরায়েলিরা এই জেরুজালেমের ক্ষমতায় অধিষ্ঠিত হবে, তখন কিন্তু যুদ্ধের মাধ্যমে মানে কি অধিষ্ঠিত হয়েছিল। একইভাবে তারা তাদেরকে যখন পরাজিত করেছিল ব্যাবিলনিয়ানরা, তারা কিন্তু যুদ্ধের মাধ্যমে পরাজিত করেছিল। এই একইভাবে আবার ব্যাবিলনিয়ানদেরকে আবার পার্সিয়ান মানুষ কিন্তু যুদ্ধের মাধ্যমে পরাজিত করেছিল। আবার এই পারস্যের মানুষদেরকে আবার কিন্তু রোমান মানুষ সব যুদ্ধের মাধ্যমে পরাজিত করেছিল। অ্যাগেইন আবার যখন পারস্যের মানুষ রোমানদেরকে পরাজিত করেছিল, যুদ্ধের মাধ্যমে পরাজিত করেছিল। আর পরবর্তীতে কিন্তু আবার মুসলিমরা যখন এই যে জানেন যে খলিফা ওমর ফারুকের নেতৃত্বে এই যে জেরুজালেম মানে কি জেরুজালেমের ক্ষমতা অধিষ্ঠিত হয়, যুদ্ধের মাধ্যমে কিন্তু ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল। সুতরাং এই যে তৃতীয় বিশ্বযুদ্ধ আসতে যাচ্ছে, এখানে একটি সমীকরণ হবে তৃতীয় বিশ্বযুদ্ধে। ওই ইহুদিরা ব্রিলিয়ান্ট পরিকল্পনা সাজাচ্ছে যে তারা কিভাবে তৃতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী পক্ষ হবে এবং তারা এই মধ্যপ্রাচ্য আবার শাসন করবে। কিন্তু আসলে তাদের পরিকল্পনা সফল হবে না। তারা রেবেলিয়ন অ্যাগেনস্ট গড, অর্থাৎ তারা বিদ্রোহী, আল্লাহ তাআলার বিরুদ্ধে বিদ্রোহ চালাচ্ছে, ইচ্ছার বিরুদ্ধে বিদ্রোহ চালাচ্ছে। আর সে কারণেই ওই আল্লাহ তাআলা ওই ইরানি জাতিগোষ্ঠীর মানুষের হৃদয়কে একটু শক্ত করে বেঁধে দিয়েছেন, যেন তারা এই সংগ্রাম চালাতেই থাকে। এই জন্য আয়াতের শেষে কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে ও দাঁড়ান, আমি আয়াতটা ভুলে গিয়েছি, যে তোমরা যদি পুনরাবৃত্তি করো আমিও পুনরাবৃত্তি করব। আল্লাহ তাআলা এখানে সূরা বানী ইসরাঈলের 8 নম্বর আয়াতে যে বললেন যে তোমরা পুনরাবৃত্তি করলে, অর্থাৎ এই বিশ্বাসীদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমরা পুনরাবৃত্তি করলে আমিও পুনরাবৃত্তি করব। সেখানে কি এই যে ইহুদিরা ফাসাদ সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা পুনরাবৃত্তি করবে, তাদেরকে পানিশমেন্ট দিবে। কিভাবে? ওই যে ইরানের নেতৃত্বে যেসব মানুষগুলো এখন প্রচেষ্টা চালাচ্ছে ওদের মাধ্যমে পানিশমেন্ট দেবে। আর ওরা যেহেতু এই যে বিশ্বাসীরা ইরানের নেতৃত্বে যারা এই প্রচেষ্টা চালাচ্ছে যে তোমরা পুনরাবৃত্তি করলে আমিও পুনরাবৃত্তি করবো, অর্থাৎ এই যে জাহাদা চালাচ্ছে, অর্থাৎ আল্লাহ তাআলা বিজয় দান করবে। যে যদি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো, সংগ্রাম করো, আল্লাহ তাআলা বিজয় দান করবে। তো এখন মূল বিষয়, আজকে যে মূল বিষয়টি ছিল সেটি হচ্ছে, দেখেন বর্তমান, এমনকি হাদিসেও আছে, বর্তমান অধিকাংশ মানুষ মিডিয়ার মাধ্যমে কিন্তু ব্রেইন ওয়াশ হচ্ছে। আর হাদিসেও কিন্তু এই কথা আছে যে একসময় মানুষ ব্যাপকভাবে ব্রেইন ওয়াশিত হবেন। এখন অধিকাংশ মানুষ দেখেন এই পশ্চিমা মিডিয়া প্রোপাগান্ডায় কিন্তু ব্রেইন ওয়াশিত হয়েছেন।